বাংলাদেশের পুলিশ কত খারাপ দেখুন। পুলিশের ষড়যন্ত্রে একটি দুলাভাই শালীর পবিত্র সম্পর্ক হতে পারল না। আপন দুই বোনকে পাশবিক কায়দায় ধর্ষণ। বড় বোন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে পৃথিবী থেকে বিদায় নিল তিন দিন পর। ছোট বোন শোকে পাথর, লজ্জা, ঘৃণা, অভিমানে বাকরুদ্ধ। তার অবস্থাও ভালো নয়, ভালো হবেই বা কেমন করে? ষোলো বছর বয়সের কিশোরীর সামনে ঘটে যাওয়া এমন পাশবিক নির্মম ঘটনার পর সে কি ঠিক থাকতে পারে? হ্যাঁ, ঠিক এমনই খবর এসেছিল চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানায়। তারিখটা এ মাসেরই বারো তারিখ। খবরটা শুনে কেমন জানি হকচকিয়ে গেলেন ওসি সাহেব। এত বড় সংবাদ, অথচ তিনি কিছুই জানেন না। দ্রুত মাননীয় পুলিশ সুপার মহোদয়কে জানালেন। পুলিশ সুপার মহোদয় ঘটনাস্থলে সরেজমিনে যেতে বললেন। এক মুহূর্ত দেরি না করে পূর্ব হাটিলা গ্রামের আব্দুল করিমের বাড়িতে হাজির হলো পুলিশ। তবে সরজমিনে গিয়ে যা জানা গেল তা প্রাপ্ত সংবাদের সাথে একেবারেই মিলল না। জানা গেল, চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার পূর্ব হাটিলা গ্রামের করিম সাহেব জীবন জীবিকার তাগিদে দীর্ঘদিন ধরে দুবাই থাকেন। রিবা, রেখা সহ তিন মেয়ে নিয়ে তার সংসার। বড় মেয়ের বিয়ে দিয়েছেন বেশ কয়েক বছর আগে। মেজ মেয়ের রিবার বিবাহ হয়েছে এবছরেরই মার্চ মাসে। সুখের সংসার তার। হঠাৎই ঘটে গেছে এক দুর্ঘটনা। গত নয় দশ দু হাজার আঠারো খ্রিস্টাব্দ রাতে করিমের স্ত্রী ঢাকায় ছিলেন চিকিৎসার জন্য। শুধুমাত্র বাড়িতে ছিল তার মেজ মেয়ে রিবা আর ছোট মেয়ে রেখা। রাত এগারোটার দিকে একটা চিৎকারের শব্দ শোনে প্রতিবেশীরা। কিছুক্ষণ পর প্রতিবেশীরা এসে দেখে অজ্ঞান অবস্থায় পড়ে আছে রিবা আর বিধ্বস্ত ভীত সন্ত্রস্ত হয়ে বসে আছে রেখা। দ্রুত হাজীগঞ্জ হাসপাতালে নেওয়া হয় রিবাকে, তারপর কুমিল্লা হাসপাতালে। শেষ রক্ষা হয়নি, অভিমানে পৃথিবী ছেড়েছে সে। এদিকে করিম সাহেব শোকে দিশেহারা। দুবাই থেকে মেয়ের মৃত্যুর খবর পেয়ে চলে এসেছিলেন তিনি। এক মেয়ে পৃথিবী ছেড়ে চলে গেল, অন্যজনের অবস্থাও ভালো না, সে নির্বাক, প্রচণ্ড জ্বর তার। শোকে পাথর হয়ে গেছে মেয়েটা। একটু সুস্থ হলে ছোট মেয়ে রেখা জানালো, আসলে ওই দিন পাশের ঘরে পড়েছিল সে। হঠাৎ শব্দ শুনে ছুটে আসে বোনের ঘরে। দেখে যে তার বোন মেঝেতে পড়ে আছে। কাউকে ঢুকতে বা বের হতে দেখেনি সে। হয়তো পিছলে পড়ে গিয়ে মাথায় বা নাজুক কোনো স্থানে আঘাত পেয়ে ঘটেছে এই মর্মান্তিক ঘটনা। মায়ের মতো বোনের মৃত্যুতে সে নিজেকে সামলাতে পারেনি, তাই সে নিজেও অসুস্থ হয়ে পড়েছিল। ঘটনা শুনে দুবাই থেকে ছুটে এসেছে রিবার স্বামী। প্রিয়তমার এমন মৃত্যুতে সেও শোকে পাথর। সবাই সান্ত্বনা দিচ্ছে। শ্বশুর শাশুড়ি জামাইকে ধৈর্য ধরার জন্য বলছেন। সে যাই হোক, রিবার পরিবারের পক্ষ থেকে কেউ কোনো মামলা করতে রাজি নন। আর মামলাই বা করবে কার বিরুদ্ধে? নিছক দুর্ঘটনা। দুর্ঘটনার এত তোলপাড়ের তো কিছু নাই। ঘটনার এখানে সমাপ্তি হতে পারত, কিন্তু সমস্যা বাঁধালো ওসি নিজে।
ভালো সহজ জিনিসকে জটিল করাই যেন এদের কাজ। সবাই যেখানে লাশ দাফন কাফনের জন্য প্রস্তুতি নিচ্ছে, তিনি বললেন পোস্টমর্টেম করতে হবে। সবাই বলল পয়সা খাওয়ার ধান্দা, এরা মরা মানুষও ছাড়ে না। সে যে যাই বলুক, ওসি সাহেব গো ধরে বসেই রইলেন। এসপি স্যার বললেন সমস্যা কি? ওসি সাহেব জানালেন লাশের গলায় আঁচড়ের মতো দাগ আছে, কি আর করা। অতঃপর পরিবারের অমত সত্ত্বেও জিডি মূলে পোস্টমর্টেম করা হলো, যদিও পরিবারের নানা আপত্তি করেছিল। দুষ্ট পুলিশ তা শোনেনি। পোস্টমর্টেম কালেই জানা গেল রিবার বুকের হাড় একটা ভেঙে গেছে, গলায় আঁচড়ের দাগ আছে। এবার ঘটনা আর নিছক দুর্ঘটনা দুর্ঘটনা রইল না। ঘরের দরজাগুলি বন্ধ ছিল, চিৎকারের শব্দ ছিল, গলায় আঁচড়, এসব আর যাই হোক স্বাভাবিক মৃত্যুর আলামত হতে পারে না। পুলিশ সুপার মহোদয় ওসিকে রিবার লাইফ হিস্ট্রি ঘাঁটতে বললেন, পরিবার সম্পর্কে জানতে বললেন। সামান্য খুঁজতেই জানা গেল কিছু অস্বাভাবিক তথ্য। স্বামীর সাথে তার সম্পর্ক অতটা ভালো ছিল না। এরই ফাঁকে এক সোর্স জানালো, যদিও রিবার স্বামী হজরত বলেছে সে মৃত্যুর খবর পেয়ে দেশে এসেছে, কিন্তু কেউ কেউ ঘটনার দিন রাত্রেই তাকে তার বোনের বাসায় যেতে দেখেছে। বিষয়টা দারুণ সন্দেহজনক। খোঁজ শুরু হলো হজরতের, সে লাপাত্তা। অনেক খোঁজার পর দুদিন বাদে দেখা মিলল তার। পাসপোর্ট চেক করতে ধরা পড়ে গেল সে। ঘটনার দিন সকালে অগোচরে দেশে এসেছে সে। উদ্দেশ্য ছিল তার স্ত্রীর সাথে বোঝাপড়া। অনেকদিন যাবতই তার সাথে বনিবনা হচ্ছিল না, তাই চুপিসারে ওই দিন রাতের বেলা রিবার বাসায় আসে সে। রিবা তাকে দরজা খুলে ঘরে ঢুকতে দেয় তাকে। এরপর শুরু হয় কথা কাটাকাটি। এক পর্যায়ে সে রিবাকে ধাক্কা দিলে খাটের সাথে রিবা ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে যায়। এরপর ভেসে সে পালিয়ে যায়। সুন্দর একটা গল্প। ঘটনা এখানেও শেষ হতে পারত। আবারও সমস্যা করলো ওসি সাহেব, কারণ তার কৌতূহলী মন তাকে নানা প্রশ্নের সম্মুখীন করছে। কেননা রিবা মারা যাওয়ার দুই দিন পার না হতেই রেখার সাথে হজরতের বিয়ের আয়োজন শুরু হচ্ছে। এ বিষয়টা মাথা খটকা লাগাচ্ছিল মনে। তাছাড়া এমন কি ঘটনা ছিল যে রেখা এই কদিন নির্বাক থাকলো। এবার রেখাকে জিজ্ঞাসাবাদ শুরু হলো। সরসী তরুণী সে, প্রথম কদিন অসুস্থ থাকলেও এখন সে বেশ ফুরফুরে মেজাজেই আছে। ডাক্তারি রিপোর্টেও কোনো অসুখ ধরা পড়েনি। তার বোন পাশের রুমে ঝগড়া করলো, হাতাহাতি করলো, সে কিছুই জানলো না। বিষয়টা খুবই অস্বাভাবিক। কিছু তো সে অবশ্যই জানে, তার এত ছলচাতুরির কি দরকার ছিল। এবার কৌশল অবলম্বন করল তদন্তকারী দল। রেখাকে বলা হলো দুলাভাই সব বলে দিয়েছে। একথা শোনার পর হঠাৎ বেলুনের মতো চুপসে গেল সে। বলতে শুরু করলো সে ভয়াল রাতের কথা। বিয়ের পর থেকে বোন দুলাভাইয়ের সম্পর্ক ভালো ছিল না। এরই ফাঁকে দুলাভাইয়ের সাথে সম্পর্ক হয় তার। সম্পর্ক এতটা গাঢ় হয় যে তার শারীরিক সম্পর্ক পর্যন্ত গড়ায়।
বিষয়টা কেউই আঁচ করতে পারেনি। দুমাস আগে হজরত দুবাই যাওয়ার পর থেকে সে একাকিত্ব সহ্য করতে পারছিল না। রেখা জানায় তাকে বিয়ে করতে হবে, প্রয়োজনে রিবাকে সরিয়ে দিতে হবে। রেখা জানত ঘটনার দিন বাড়িতে কেউ থাকবে না। পূর্ব পরিকল্পনা অনুযায়ী হজরতকে দুবাই থেকে ডেকে আনে সে। সংগোপনে খুলে দেয় ঘরের দরজা। প্রথমে দুজন প্রণয়ে লিপ্ত হয়, এরপর ঠান্ডা মাথায় এগিয়ে যায় রিবার ঘরে। অঘরে ঘুমোচ্ছিল মেয়েটা। প্রথমে ওড়না দিয়ে রেখা বেঁধে ফেলে রিবার পা, তারপর চেপে বসে রিবার উপর, আর হজরত রিবার মুখে বালিশ চাপা দেয়। এতেও কিছু হলো না, গলা টিপে ধরে সে। ধস্তাধস্তির সময় ভেঙে যায় বুকের হাড়। একবার একটা চিৎকার দিতে পেরেছিল সে, আর সুযোগ হয়নি তার। এরপরের ঘটনা সবার জানা। বুক দিয়ে আগলে রেখেছিল যাকে, সেই ছোট বোনই যখন বুকে চেপে বসেছে তখন হয়তো হতবাক হয়ে গিয়েছে রিবা। যে স্বামীর পায়ের নিচে বেহেশত খুঁজে এতদিন, তারই পা যখন তার গলার উপর উঠেছে, অবাক বিস্ময় তার ক্ষোভে ডুকরে কেঁদে উঠেছে সে। শেষবার হয়তো বিস্ময় ভরা কণ্ঠে বলেছিল, তোরা সবাই বলে ঘটনার পরও কটা দিন বেঁচে ছিল সে, কিছুই বলতে পারেনি। আমার মনে হয় ইচ্ছা করে কিছু বলেনি রিবা। এত ঘৃণা, এত লজ্জা, এত বিশ্বাসঘাতকতা কিভাবে বলবে সে? পরপারে ভালো থাকুক রিবা, বেঁচে থাকুক ওসি আলমগীর সাহেবের মতো বজ্জাত পুলিশ। লেখক আশিস বিন হাসান, অতিরিক্ত পুলিশ সুপার। এরকম আরো তথ্য পেতে আমাদের চ্যানেল ইউনিফর্ম টিভির সাথে থাকুন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।